হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ঈদের আগের, আমি আসলে এটা লেট আপলোড। তো এই তো মার্কেটে এসেছিলাম ছেলের জন্য শপিং করতে, বড় ভাই ভাবির সাথে। দেখছিলাম, ঘুরছিলাম, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিল না। তো এই তো তার মামার হাত ধরে রাখছে। মামাদের জন্য খুবই তার আন্তরিকতা, খুবই ভালোবাসা, মামাদের জন্য পাগল। দেখছিলাম কয়েকটা দোকান দেখা হয়েছে আসলে, কিন্তু কোনো ড্রেসই পছন্দ হইতেছিল না ওর জন্য, ভালো লাগতেছিল না। কালার হইলে সাইজ হয় না, সাইজ হলে কালার হয় না, ভালো লাগে না এরকম। তো সেও ঘুরছিল, তার জন্য কি ড্রেস কেনা হয়। আমাদেরটাও দেখছিলাম কেমন লাগে ড্রেস। আসলে খুব একটা যে ভালো লাগে তা না, মোটামুটি ভালো লাগে এরকম। তো ঘুরে ঘুরে দেখছিলাম, খুব একটা যে লোকজন ছিল মার্কেটে এমন না। এটা বেলি রোডে, বেলি স্টারে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। একটা ড্রেস কেনা হয়েছিল ওর জন্য, তারপরে আমরা চলে যাচ্ছিলাম আর কি। ইফতারের টাইম টাইম হয়ে গিয়েছিল, তাই চলে আসলাম পিৎজা হাটে। ভাবলাম যে ছেলে খুবই পিৎজা খেতে চাচ্ছিল, যে পিৎজা খাবো। তো চলে আসলাম ইফতারের আগে এখানে, কারণ অনেক জায়গায় সিট পাওয়া যায় না, জায়গা থাকে না ইফতার করার জন্য। তো আমরা চারজন চলে আসলাম এখানে। এই তো দেখাচ্ছিলাম, খুব বেশি যে লোক ছিল তা না, মোটামুটি। এই যে সে তার মামার সাথে সেলফি তুলতেছিল, আর নিজের চেয়ার থেকে উঠে গিয়ে মামার সাথে দাঁড়াবে, বসবে না। তো পরিবেশটা সুন্দর ছিল। এই তো তার জন্য খুব একটা কেনাকাটা হয় নাই, একটা শুধু গেঞ্জি স্যুট কিনে আমরা চলে আসছিলাম। ইফতার টাইম হয়ে গিয়েছিল। তো এই তো ওরা আস্তে আস্তে খাবার সার্ভ করছিল। প্রথমে দুইটা পানি দিল, যদি ইফতারের আজান দিয়ে দেয় কোনো কারণে যাতে খেতে পারি। তারপর কোক দিল। আস্তে আস্তে খাবারগুলো নিয়ে আসছে। পিৎজা, এটা একটা প্যাকেজ ছিল, পিৎজা চিকেন, আর এটা যেন কি, এটার নামটা আসলে জানি না, রুটির মতো। খুব একটা টেস্ট না খেতে, ভালো লাগে নাই। পিৎজাটা মোটামুটি ছিল, চিকেনটা খুব ভালো ছিল মোটামুটি। এই তো খাচ্ছিলাম, আর আমার ছেলে পিৎজা বাদ দিয়ে চিকেন খাচ্ছে।
ও পিৎজার জন্য খুব পাগল, পিৎজা খাবে পিৎজা খাবে, কিন্তু পিৎজা না খেয়ে সে চিকেন খায়। তো যাই হোক, বললাম যে সে যেটা খেতে ভালোবাসে সেটাই খাক। তো খাওয়া শেষ, চলে আসলাম বিল দিতে।